আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে এগারো শ্রেণীর হেবা দলিল আপনি খুব সহজেই বাতিল করতে পারবেন। কিভাবে বাতিল করবেন, কার কাছে যেতে হবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, এগারো শ্রেণীর হেবা দলিল অর্থাৎ এগারো ধরনের হেবা দলিল আপনি বাতিল করতে পারবেন। আমরা সাধারণত হেবা দলিল করে থাকি রক্তের সম্পর্কের মধ্যে চোদ্দ থেকে পনেরো শ্রেণীর ব্যক্তিদের মাঝে, এবং এই হেবা দলিল করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সরকারি সার্ভিস চার্জ, রেজিস্ট্রেশন ফি একদমই কম। এই হেবা দলিলের সার্ভিস চার্জ কম হওয়ায় অনেকে কিন্তু অবৈধভাবে সুযোগ নিয়ে থাকে। এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এগারো শ্রেণীর হেবা দলিল আপনি বাতিল করতে পারবেন। এক নম্বরে হচ্ছে জাল জালিয়াতি করে কোনো ব্যক্তি যদি হেবা দলিল সৃষ্টি করে থাকে, সে হতে পারে গ্রহীতা, হতে পারে দাতা, সরকারের ট্যাক্স ফাঁকি দিয়ে সার্ভিস চার্জ কমানোর লক্ষ্যে তারা নিজেরা আতাত করে যে কোনোভাবে তারা এই হেবা দলিলটি করেছে, বা গ্রহীতা জাল জালিয়াতি করে দাতার অজ্ঞাতসারে একটি দলিল সৃষ্টি করে রেখেছে, দাতার মৃত্যুর পরে সেই হেবা দলিল নিয়ে হাজির হয়েছে যে আমার বাবা বা আমার ভাই বা আমার অমুক আমাকে হেবা করে দিয়েছে। এই দলিল আপনারা কিন্তু যদি কেউ সাবমিট করে, এই দলিল যদি বৈধও হয়ে থাকে তাহলেও কিন্তু ওই দলিল বাতিল হয়ে যাবে। কারণ হেবার কিছু শর্ত আছে, আমি পর্যায়ক্রমে যখন আসবো আপনারা বুঝতে পারবেন। ওই দলিল নিয়ে দাতার মৃত্যুর পরে এসে জমি দাবি করলে, ওই হেবা দলিলের বিরুদ্ধে মকদ্দমা করলে আপনার ওই হেবা দলিল কিন্তু বিজ্ঞ আদালত কর্তৃক এটা বাতিল করে দেবে। নাম্বার দুই হচ্ছে হেবা দাতা যদি অন্যের সম্পত্তি নিজের মনে করে যদি তিনি হেবা করে দেন, যেমন ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি বাবা রেখে গেছে, মা রেখে গেছে, সম্পত্তি ভাগ বাটোয়ারা হয় নাই, সেই সম্পত্তি তিনি গোপনে তার স্ত্রী বা সন্তানদেরকে যে কোনো জায়গা থেকে তিনি হেবা করে দিয়েছেন। এই যে হেবা করে দিল, এই হেবা সম্পত্তি আপনি কিন্তু বাতিল করতে পারবে অন্য ওয়ারিশরা, কারণ হেবার শর্তের মধ্যে এটা পড়ে না। নাম্বার তিন হচ্ছে শর্ত ভঙ্গ করে যদি কেউ হেবা দলিল করে। হেবার শর্ত হচ্ছে তিনটি: হেবা ঘোষণা করা, যিনি হেবা গ্রহণ করবেন তার গ্রহণ করা, এবং দাতার সম্পত্তি গ্রহীতার প্রতি ট্রান্সফার করা, হস্তান্তর করা। এই এই শর্ত ভঙ্গ করে যদি কোনো ব্যক্তি হেবা করে বা কেউ যদি হেবা গ্রহণ করে, তাহলে সেই দলিল প্রমাণ সাপেক্ষে সেটি কিন্তু বাতিল হয়ে যাবে। শর্ত ভঙ্গ করে হেবা করলে হেবার দলিল বাতিল হয়ে যাবে। নাম্বার চার, নাবালকের কাছ থেকে যদি সম্পত্তি কেউ হেবা করে নেয়, নাবালকের কাছ থেকে হেবা না, যে কোনো কাগজে স্বাক্ষর করা কাগজ আইনগত দিক থেকে বৈধ নয়, কারণ নাবালক যতদিন পর্যন্ত সাবালক না হবে ততদিন পর্যন্ত নাবালকের কোনো কাগজপত্রে স্বাক্ষর করার অথরিটি নেই, অধিকার নেই। এই সম্পত্তি যদি কোনো ব্যক্তি হেবা করে নেয় নাবালকের কাছ থেকে বা নাবালকের পক্ষে অন্য কোনো ব্যক্তি যদি হেবা করে, তাহলে সে হেবাটি টিকবে না। নাম্বার পাঁচ হচ্ছে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, যিনি সুস্থ নয়, অসুস্থ, সেই ব্যক্তির কাছ থেকে যদি ছলে বলে কৌশলে যদি কেউ সম্পত্তি হেবা করে নেয় এবং তার যদি ডাক্তারি সার্টিফিকেট থাকে, সেটা দিয়ে তার পক্ষে কেউ দলিল বাতিল করতে পারবে, অথবা এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তি যখন সুস্থ হবে তখন থেকে তিন বছরের মধ্যে তিনি এই দলিল বাতিলের জন্য মামলা দিতে পারবেন। ছয় নম্বরে হচ্ছে হেবা দলিল করার পরে সম্পত্তি ট্রান্সফার না করা, অর্থাৎ হস্তান্তর না করে ওই সম্পত্তি দাতা নিজেই দলিল বাতিল করতে পারবে। অর্থাৎ দাতা ঘোষণা করেছে, গ্রহীতা ঘোষণা গ্রহণ করেছে, কিন্তু দাতা সম্পত্তি দখল হস্তান্তর করে নাই, যতদিন হস্তান্তর না করছে তার মধ্যে দাতা যদি ইচ্ছা করে তাহলে ওই দলিল তিনি বাতিল করে দিতে পারবে। নাম্বার সাত হচ্ছে দাতা হেবা ঘোষণা করেছে, গ্রহীতা গ্রহণ করেছে, সম্পত্তি হস্তান্তরের আগে যদি দাতা মৃত্যুবরণ করেন, তাহলে ওই দলিল পরবর্তীতে গ্রহীতা যে কোনো কৌশলে যদি দাবি করেন তাহলে ওই দলিলও বাতিল করা যাবে। তারপরে আট নম্বরে হচ্ছে যে দাতাকে কোনোভাবে জোর জবরদস্তি করে যদি কোনো অর্থ প্রদান করা হয়ে থাকে এবং সেটি যদি প্রমাণ পাওয়া যায়, কারণ হেবা দলিল, যে দান দলিল, হেবা দান, সেটি হচ্ছে একটি গিফট, কোনো কিছুর বিনিময় ছাড়া, কোনো বিনিময় নেওয়া যাবে না, বিনিময় না নিয়ে তাকে হেবা করতে হবে। সেখানে যদি কোনো কিছু বিনিময় হয়ে থাকে আর তার প্রমাণ থাকে, তাহলে এই দলিল আপনি কিন্তু বাতিল করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যে সম্পত্তি দাতার দখলে নেই, এই সম্পত্তির অদৃশ্য, দৃশ্যমান নয়, কিন্তু আপনার কাছে কাগজপত্র আছে, জমি আপনি দখলে না এনে আপনি সেই সম্পত্তি হেবা করে দিচ্ছেন। আমাদের সমাজে এটা রেওয়াজ আছে যে সম্পত্তি দখলে নেই, কাগজপত্র বিক্রি হয়ে যায়, যে আমি তোমাকে দিয়ে দিলাম, এখন তুমি যা করো করে বেড়াও। কিন্তু দেখা গেছে যে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, সেই সম্পত্তি একজনের দখলে আছে, এক ভাই আর এক ভাইকে দিচ্ছে না, এরকম রয়েছে, কিন্তু কাগজপত্র দিয়ে আর এক ভাইয়ের কাছে হেবা করে দিয়েছেন। এরকম যে সকল সম্পত্তি আছে সেই সম্পত্তিগুলি কিন্তু যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি কিন্তু হেবা দলিল বাতিল করার করে দিতে পারবেন। সর্বশেষ হচ্ছে আপনি আনঅথরাইজ পারসন ব্যক্তিকে যদি আপনি হেবা দলিল করে কেউ, অনেক দাতারা আছে, দাতা গ্রহীতা দুইজনে মিলে ফোন দিয়ে আটে, কৌশলে কিভাবে সরকারের ট্যাক্স ফাঁকি দিয়ে একটি হেবা দলিল করা যায়। এই ব্যক্তির সাথে তার রক্তের কোনো সম্পর্ক নেই, তারপরেও তাকে মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, পালিত সন্তানকে এরকম নিজের আপন সন্তান বানিয়ে তারপরে এই হেবা দলিল করে দেয়। সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে এই কাগজপত্র নিয়ে গেলে তারা হেবা করে দিচ্ছে এবং এই হেবা মূলে তিনি সম্পত্তি ভোগ দখলে থাকেন। কিন্তু অবশিষ্ট ভোগী, অবশিষ্ট যারা অংশীদার যারা আছেন, তারা পরবর্তীতে যখন দেখে যে তিনি হেবা দলিল মূলে মালিকানা নিয়েছেন, তিনি তো পালক পুত্র, তিনি তো গ্রামের একজন ব্যক্তি, কিন্তু তিনি কিভাবে হেবা দলিল দেখায়? এখানে তো সাবকাবলা দলিল দেখানোর কথা, কিন্তু হেবা দলিল কিভাবে দেখায়? দাতার সাথে তো ওনার রক্তের কোনো সম্পর্ক নেই, উনি তো আনঅথরাইজ পারসন, উনি হেবা গ্রহণ করার অধিকার রাখে না এবং দাতাও হেবা দেওয়ার অধিকার রাখে না। এই সকল সম্পত্তির দলিল আপনি কিন্তু প্রমাণ সাপেক্ষে আপনি কিন্তু বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে দলিল বাতিল করতে পারবেন। একটি কথা সবসময় মাথায় রাখবেন, সাব রেজিস্ট্রার অফিস দলিল নিবন্ধন এবং রেজিস্ট্রেশন করেন অথরাইজ মোতাবেক, তিনি দলিল বাতিল করতে পারেন না। গ্রামের বা মহল্লার কোনো জ্ঞানীগুণী ব্যক্তি, কোনো প্রভাবশালী ব্যক্তি, কোনো কাউন্সিলর, চেয়ারম্যান, এরা দলিল বাতিল করতে পারে না, দলিল সংশোধন করতে পারে না। এই দলিল বাতিল করার অথরাইজ হচ্ছে একমাত্র বিজ্ঞ আদালত। আপনার এই সকল এই যে দশটা এগারোটা যে দলিলের কথা বললাম, এই ধরনের দলিলের যদি আপনি এর মধ্যে পড়েন বা আপনার যদি এই ধরনের সমস্যা থাকে, তাহলে আপনি একজন আইনজীবীর কাছে যাবেন। আমরা ভিডিও করি, আমাদের কাছে অনেকেই মনে করে আমরাই মনে হয় এই ভিডিও করি আমরা মামলা পাওয়ার জন্য, আসলে না, আপনার জেলার একজন আইনজীবীর কাছে যাবেন। আপনার জেলার যে জজ কোর্ট, দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হলে একজন সিভিল লয়ারের শরণাপন্ন হবেন, হয়ে তার কাছে যাবেন। যাওয়ার পরে আপনি মকদ্দমা দিবেন, তার কাছে সবকিছু কাগজপত্র দিলে তিনি সুন্দরভাবে বুঝে তারপরে তিনি একটি মকদ্দমা দিবেন। সে মকদ্দমার বুনিয়াদে এই হেবা দলিল খুব সহজে বাতিল হয়ে যাবে। কারণ এক নম্বরেই হেবার যে শর্ত ভঙ্গ করলে সে হেবা টেকবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে সম্পত্তির ট্রান্সফার। নিজের দখলে যদি সম্পত্তি না থাকে, এই হেবাকৃত দলিল নিয়ে কোনো লাভ হবে না। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।